নমস্কার দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। এর আগে আমার যে চ্যানেলটি রয়েছে তাতে মাতা পিতরও যে শ্লোকগুলি রয়েছে মা এবং বাবাকে নিয়ে বা মাতা এবং পিতাকে নিয়ে যে শ্লোকগুলি রয়েছে তার সারা সরলার্থটি বা তার মানেটি বঙ্গানুবাদটি খুব ভালো করে দেওয়া রয়েছে। তো আজকে চলে এসেছি মাতা পিতরও পাঠ্যাংশে যে প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। মূলত এটা যেহেতু একটি শ্লোক, তো এখানে যেহেতু শ্লোক রয়েছে এক দুই তিন চার করে যে চারটি শ্লোক রয়েছে, আমাদের এখান থেকে প্রশ্ন আসে যে মাতা পিতরও এখান থেকে তোমরা দুটি শ্লোক লেখো, বা প্রথম দুটি শ্লোক লেখো বা শেষের দুটি শ্লোক লেখো। অনেক জায়গায় দেয় দেবনাগরী হরফে লিখবে, অনেকে আবার কিছুই সেখানে বলা থাকে না। মূলত শ্লোকটা যদি লিখতে দেয় তো দেবনাগরীতে হরফে লেখাটাই বেশি ভালো। তোমাদের টেক্সচুয়াল যে প্রশ্নগুলি রয়েছে অনুশীলনী, তো সেখানে প্রথম প্রশ্ন রয়েছে একের দাগে, পিতরি পদটি পিতৃন শব্দের দিয়ে অপশান রয়েছে তৃতীয়া, পঞ্চমী, চতুর্থী না দ্বিতীয়া, মানে কোন বিভক্তিতে এই পিতরি পদটিকে আমরা পাবো। আচ্ছা, প্রথমেই বলে রাখি যে পিতৃন শব্দরূপটার নাম হচ্ছে পিতৃন, সেখানে অর্থাৎ যার বাংলা অর্থ হচ্ছে পিতা। তো এই পিতৃন শব্দের সপ্তমীর এক বচনে আমরা পিতরি পদটিকে পাব, তাহলে উত্তর হবে সপ্তমী। নাস্তি পদটি যার বিপরীত সেটি হলো এক নাতি, দুই অতি, তিন অস্তি, চার প্রতি। আচ্ছা, নাস্তি মানে হচ্ছে ন অস্তি, মানে না, যার অর্থ হচ্ছে না। তো এখানে আমরা অপশান তিন হবে, অস্তি মানে আছে, নেই আছে, বিপরীত শব্দ হবে আছে। আবার অনেক ক্ষেত্রে এরকম তোমাদের যে দুইয়ের দাগের যে শূন্যস্থান আছে সেরকম শূন্যস্থানের আকারেও শ্লোকগুলিকে দেয়।
তো তার জন্য কিন্তু অবশ্যই আমাদের শ্লোকগুলিকে জলের মতন মুখস্থ করতে হবে। প্রথমে দুই দাগের কয় আছে দেখো, পিতা ড্যাশ পিতা ধর্ম পিতা হি ড্যাশ তপ। তো আমরা শ্লোকে পড়েছি এবং মুখস্থ করতে হবে। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। আচ্ছা, দুইয়ের দাগেরটা মানে দুইয়ের দাগের খ দেখো, ভূমির গরীয়সী মাতা স্বর্গা দুচ্চতরহ পিতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। দেখো দুটো প্রশ্ন রয়েছে, বাংলায় দুটো প্রশ্ন রয়েছে, যার উত্তর আমাদের এই শ্লোকের মধ্যেই রয়েছে। পিতা ও মাতার মধ্যে কাকে তুমি স্বর্গ থেকেও বড় বলে মনে করো? পিতা আর মাতা এই দুজনের মধ্যে কাকে তুমি স্বর্গের থেকেও বড় বলে মনে করো? আচ্ছা, আমরা যদি পড়ি একদম লাস্ট শ্লোকটা, সেখানেই এর উত্তর রয়েছে। ভূমির গরীয়সী মাতা স্বর্গাদুচ্চতর পিতা, এই যে এখানেই রয়েছে স্বর্গাদুচ্চতর পিতা, স্বর্গের থেকেও উচ্চতর হচ্ছে পিতা, তাহলে অ্যান্সার হবে পিতা। সকল দেবতাকে কিভাবে তুষ্ট করা সম্ভব? এর উত্তর রয়েছে একদম প্রথম শ্লোকটিতে। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। অর্থাৎ সকল দেবতাকে তুষ্ট করা সম্ভব একমাত্র পিতা এবং মাতাকে আমরা যদি সেবা করি তাহলেই সকল দেবতা তুষ্ট হয়। সন্ধি বিচ্ছেদটা দেখে নাও। জন্মভূমিশ্চ, জন্মভূমি তালবিষয়ের জন্য একটা বিসর্গ হবে, যুক্ত চ, জন্মভূমি ই যুক্ত চ, জন্মভূমিশ্চ। নাস্তি, ন যুক্ত অস্তি, নাস্তি। স্বর্গাদপি, স্বর্গাৎ অপি, স্বর্গা স্বর্গদুচ্চতর, স্বর্গাৎ উচ্চতর। এখানে আমাদের লাস্ট যে সন্ধি বিচ্ছেদটি রয়েছে স্বর্গদুচ্চতর, এটা একটু ভুল রয়েছে, এটা স্বর্গাদুচ্চতর হবে, তাহলে সন্ধি বিচ্ছেদটা হবে স্বর্গাৎ উচ্চতর। টেক্সটে তোমরা পড়ার সময় দেখবে স্বর্গা রয়েছে, হ্যাঁ, স্বর্গাদুচ্চতর, এখানে একটু মিস্টেক হয়ে গেছে। তো যাই হোক, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবাইকে ভালো রাখবে। নমস্কার।